তো হ্যালো ফ্রেন্ড, Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি। আজকে সন্ধেবেলা ভিডিওটা শুরু করেছি 8টা থেকে। সকাল থেকে আমি কিছু করিনি, কিছু দেখাইনি, আর আমি আসিনি, তার কারণ আমার প্রচুর পরিমাণে আজকে শরীরটা খারাপ। এখনও কথাও বলতে পারছি না ঠিক মতন, এতটাই শরীর খারাপ। তো এখন মা এসছে। এখন আজকে রাতে বলেছি মাকে, মা তুমি চাউমিন বানাও, আজকের আর ভাত তরকারি কিছু করতে হবে না, ভাত তরকারি করার দরকার নেই, শুধু প্লেন চাউমিনই হবে। তো এই দেখো দুখানা, মা কাছ থেকে ফেরার পথে দুখানা চাউমিনের প্যাকেট নিয়ে চলে এসছে। আর এখানে যাবতীয় সবজি, যেসব সবজি দিয়ে আমি চাউমিন বানাবো আর কি, পেঁয়াজ, তোমার ক্যাপসিকাম, গাজর এবং বিনস, এগুলো এখানটায় মানে সব বের করে নিয়েছি। কিছু ছিল, বিনসটা নষ্ট হয়ে গেছে, বিনস আমার বাড়িতেই আছে, তো মা আবার নতুন বিনস কিনে এনেছে। তাছাড়া ক্যাপসিকাম, গাজর বাড়িতে আছে। আর শুধু চাউমিন করবো, তার জন্য ভাবলাম একটু সিমাইও করে নিই আজকে। মিষ্টি খাওয়া, অনেক দিন পায়েস ফায়েস কিছু খাওয়া হচ্ছে না বাড়িতে। আমি কিন্তু মামার শরীর ভালো থাকলে আমি মাঝে মধ্যে পায়েস মানে এটা সেটা আমি সবসময়ই বানাই, মিষ্টি জাতীয় জিনিস প্রায় সময় আমি বাড়িতে বানাই। আর তোমাদের দাদাভাইও খেতে খুব পছন্দ করে মিষ্টি জাতীয় জিনিস, যার জন্য আমার বানাতেও খুব ভালো লাগে। না খেলে কেন বানাবো বলো? আর আমার মা আমি দুজনে কেউই পছন্দ করি না। তো চলো এগুলো সব গুছিয়ে নেওয়া যাক। তো এগুলো রেডি করে মার হাতে তুলে দিই, মা এবারে বসে কি করছে করুক। তো বন্ধুরা, যেমন দেখালাম তোমাদের আমি, চাউমিন হবে আজকে রাতে, মানে আজকে রাতে এটাই খাওয়া হবে আমাদের বাড়ির সবাই। তো সবজি দিয়ে মা চাউমিন বানাচ্ছে, এখন বসেছে, এগুলো কাটাকাটি করতে বসেছে। তো এতে গাজর, একটু ক্যাপসিকাম আর একটু বিনস আর পেঁয়াজ আর ডিম দিয়ে আমাদের ইয়েটা হবে চাউমিনটা। তো চিলি চিকেন টিকেন কিছু হবে না, তোমাদের দাদাভাই চিলি চিকেন হলে খুবই মজা করে খায়, বাট আমি বলেছি এখন না, আমার শরীর ভালো হয়ে যাক তারপরে যা খাবে খাবে, এখন না, শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে রয়েছে। আর সিমাইটা আমি বানাবো, চাউমিনটা আমার মা বানাবে। মা এই কাছ থেকে 10-15 মিনিট হলো মা বাড়ি এসছে। এসে মা এগুলো নিয়ে এসেছিলো, এই যে এগুলো চাউমিন টাউমিনগুলো নিয়ে এলো। আর শুধু নিয়ে এসছে বিনস, বিনসটা আমাদের বাড়িতেই ছিল, নষ্ট হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। তো মা আবার চাইলো টাটকা বিনস দিয়ে করবে, তো মা ওই জন্য নিয়ে এসছে। তো আর বাড়িতে এসে এই যে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সিমাই আর দুধের প্যাকেট এনেছে। তো এটা আমি একদম দেরি করে করব, লাস্টের দিকে 9:30 9টার দিকে করব, কারণ দেরি তো হবে খেতে, এই জন্যে। তো বন্ধুরা এই দেখো আমার মা সবজি কেটে নিয়েছে, কত সময় ধরে সবজিটা কাটলো। তো এই দেখো বিনস কেটেছে এখানটায়, ঠিক আছে, ছোট্ট ছোট্ট করে দেখো কত ছোট এটা বিনস।
গাজর, সরু সরু করে গাজর। এইটাতে আমি কোনো মতেই হাত দেব না, না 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 না, আমি হাত দেব না। মা, তোমার চোখে একটা দেবো? এই
না,
আমি হাত দেব না, না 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 না, আমাকে খেতে দাও না দাও, তারপরেও হাত দেব না। আচ্ছা, কাঁচা পেঁয়াজ আমার ভীষণ একটা মানে প্রিয় জিনিস, শুধুমাত্র বিরিয়ানি হলে। তো বন্ধুরা, এখন আমি এটা খেতে পারি না কাঁচা পেঁয়াজটা, মানে খুব আফসোস। আমি শুধু বিরিয়ানি হলেই কাঁচা পেঁয়াজ নিই পাতে, তাছাড়া না। কিন্তু আমি এখন হোমিওপ্যাথি ওষুধ খাই বলে খেতে পারি না। গত এক বছর হয়ে যাচ্ছে আমি কাঁচা পেঁয়াজ খাইনি, তাই না মা?
হুম।
আর আমার ননদ, সে আমাকে দেখি দেখি কাঁচা পেঁয়াজ খায়। ঠিক আছে, আমরা বেড়াতে গেছি দীঘায়, আমরা পেঁয়াজ খাবো না, ও আমাদের পেঁয়াজ ভাগের পেঁয়াজ চাইছে, আমার এত রাগ। আর এই দেখো সব শেষে এটা ক্যাপসিকাম, তো এখানে রেড ক্যাপসিকাম আছে, বেল পেপার ক্যাপসিকাম। তার এই ক্যাপসিকাম
কি
হলুদ আর লাল যেগুলো হয় ক্যাপসিকাম, তোমরা অনেকেই জানো, ওগুলোকে বেল পেপার বলা হয়। আমি জানতাম না, তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি শুনেছি যে হলুদ ক্যাপসিকাম লাল ক্যাপসিকামকে বেল পেপার বলা হয়। আর সবুজটাকে যেটা হয় সেটা সবুজটা হচ্ছে ক্যাপসিকাম, মনে থাকবে? এই নিয়ে রোজ দিন পড়াশোনা করবে, হলুদ ক্যাপসিকামকে কি বলে, লালটাকে কি বলে, সবুজটাকে কি বলে। তো আমাদের এই দেখো আজকে চাউমিন খাওয়ার জন্যে কাঁচা চাউমিন, এখন মা কখন বানাবে সেই আশা করে আমি বসে আছি। তো যাই হোক, আজকে রাতে যখন এটাই খাওয়া হবে ঠিক করেই নিয়েছি। এটা আবার আমি ঠিক করেছি, তাই না মা?
হুম।
কালকে রাতের থেকে আমি ঠিক করে রেখেছি আজ চাউমিনই হবে। আর কি হবে মা? চাউমিন আর
আবার কি?
চাউমিন হবে, আর কিছু হবে না?
পায়েস।
পায়েস হবে? পায়েস হবে? কিসের পায়েস? সিমার পায়েস কে বানাবে? তুমি বানাতে পারবে?
কেন পারি না নাকি?
কি জান বাবা, আমার তো মনেও নেই ছোটোবেলা তুমি আমাকে কোনোদিন পায়েস রাঁধিয়ে খাইছো কিনা।
না।
পিঠে করতে বলে তো দৌড়ে পালিয়ে যেতে। তো চলো বন্ধুরা, দেখি আমার মা কি চাউমিন বানায় আজকে, দেখাবো তোমাদের। তো এই দেখো চাউমিন নিয়ে নেওয়া হয়েছে এক থালা, মানে 1.5 প্যাকেট নেওয়া হয়েছে। 2 প্যাকেট দিলে যদি বেশি হয়ে যায় ওই জন্য 1.5 প্যাকেট নেওয়া হয়েছে। তো গরম জল বসিয়ে দেওয়া হয়েছে, গরম জলে চাউমিনগুলোকে ডুবিয়ে মারা হবে, তাই তো মা? তা আমার মা জলটা ফুটে গেলে চাউমিনগুলোকে ডুবিয়ে দেবে, দিলে ঘেটে ঘ হয়ে যাবে।
ডিম, ডিম কটা নিবি?
ডিম না, ডিম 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 দিয়ে চাউমিন, ডিম ডিম ডিম।
তোর 8টা ডিম এনে।
বন্ধুরা এখন মা চাউমিন দিয়ে দিচ্ছে জলের মধ্যে, আমার তো দেখেই ভয় লাগছে। আমি একটু আলাদা করে বানাই। তো আমার মা চাউমিনগুলো জলের মধ্যে এই দেখো ডুবিয়ে দিয়েছে পুরো। তো মা সবজিগুলো ধোবে বলে সব আলাদা আলাদা করছে, এই দেখো। তো মা এই দেখো চুবড়িতে নিচ্ছে এখন, বাটি ছোট পড়ে যাবে, তিনটে সবজি ধুতে হবে, সবজির পরিমাণটাও বেশি আছে, তার জন্য মা বড় চুবড়িতে নিয়ে নিল। চুবড়িতে নিয়ে ধুবে এখন মা। পেঁয়াজ লঙ্কাটা তো ধোয়ার প্রয়োজন নেই, যার জন্য পেঁয়াজ লঙ্কাটা আর ধোবে না। তো সবজিটা ধুতে এখন মা চলে যাবে। মা হয়নি সবজি ধোয়া, তো এই দেখো মা সবজি ধুয়ে চলে এসছে, জল পড়ছে বলে। এই যে সবজি, আর তার মধ্যে আমি এখানটায় একটুখানি মার হেল্প করে, মা চলে গেছে বলে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। এই যে দেখো চাউমিনটা আর একটুখানি হবে, হয়ে গেলে মা চাউমিনটা নামিয়ে নেবে, কারণ চাউমিন তো একটুখানি ইয়ে থাকবে না। তো বন্ধুরা মা এখন জল ঝরাবে চাউমিনটার, এই দেখো। না চাউমিন নামিয়ে নাও, গলে যাবে নইলে আবার। বন্ধ করে দিই।
আমার এতে জল দিবি একটু, করে দে একটু জল।
কলপাড়ে গিয়ে ধুয়ে আনতে পারতে সবচেয়ে ভালো হতো।
হয়ে যাবে।
মা চাউমিনটা ভালো করে জল দিয়ে, ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছে, নিয়ে এবারে বসাবে। তো চলো মেন কাজে দেখানো যাক কি করে, ঠিক আছে? তো মা কড়াই বসিয়ে দিয়েছে গ্যাস জ্বালিয়ে। আর আজকের আমি কোথায় উঠে বসেছি চলো তোমাদের দেখাই। আমি এখানে টুলের ওপরে উঠে বসে রয়েছি, আমি কখনো কিন্তু উঠি না। যাই হোক, মার খেয়েছিস? ও উল্টো পাল্টা শুরু করে দিয়েছে। মানে আমি একটা কথা ভেবে পাই না, ভাইয়ের বউ আর মানে ননদ আর বৌদির সম্পর্কটা কোনোদিনই ভালো হয় না, সেটা সবসময়
হওয়া উচিতও না,
তুই বলছিস।
হওয়া উচিতও না।
তো আমি কোথায় উঠে বসেছি দেখ, আজকের মা চাউমিন বানাচ্ছে
মা করছে জামাইয়ের জন্যে।
তা তুই কি ভাবলি তোর জন্যে?
না, আমি তো ভাত তরকারি পেট ভর্তি করে নিয়ে এসেছি।
তাহলে কেন রে আজকে ভাত তরকারি কেন? কালকে রাত্রি শিব বলে?
না না, আজকের অনেক ভাত বসেছে বৌদি, কিন্তু খাবার কেউ নেই।
তাহলে হুম
মানে তাতায়ের নিমন্ত্রণ ছিল দুপুরবেলা, রাত্রিবেলা ওদের সবার নিমন্ত্রণ, বৌদির নিমন্ত্রণ স্কুলে ছিল।
হুম
বৌদি যদিও শিবরাত্রি করবে, তো খাইনি। এত ভাত রুটি করতে হয়নি, আমি দিদা দেবলাদি তিনজনেই ভাত খাবো, তো ওই জন্য আমি আমার ভাত গরম করে নিয়ে চলে এসেছি, ওরা খাবে।
হুম।
এখানে চাউমিনটা রেখে দে, পড়ে যাবে।
তো কি হচ্ছে, ভিডিও করবো?
কাদের বাড়ি ড্রিল মেশিন চলছে দেখ, করবি কর। তো ও ভিডিও করবে বলে বসে আছে, কর।
হ্যান ত্যান সব কাটা হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ কাটা আছে, আর এই হচ্ছে চাউমিন ওদের। আজকে কি সবারই চাউমিন তোদের?
হুম,
তুই তো চাউমিন খাস না ভাই,
আমি ঘরে বানানো সব জিনিসই খাই।
তো যাই হোক ও খাবে, তো বানাচ্ছে বানাক।
ডিম ভাজবে না
আগে এগুলো ভেজে নি।
তো তোমাদের তাই দেখাচ্ছি যে কাকিমা রান্না করছে চাউমিন।
তো সবজি দিয়ে দিচ্ছে এবার। দেখো বন্ধুরা,
বেশি তো ভাজতে হয় না চাউমিনের সবজি,
কে না ভালো করে লাল লাল করে ভাজো, কাঁচা না থাকে।
তা সেবার দুবার চাউমিন করেছি, কাঁচা ছিল।
হুম,
ঘরে থাকলে একটু তো শান্তি দিস না, শুধু এটা করে খাওয়াও ওটা করে খাওয়াও।
এটা ভেজে তুলে নাও না কাকিমা,
এটা আর তুলবো না আমি, ওই ডিম পাশে ভেজে নেবো, তাই ইয়েতে তাওয়াতে।
তাহলে বৌদির আবার এরকম হালকা করে ভেজে রেখে দেয়, আবার পরে মিশিয়ে দেয়।
এইটা তো আমি ইয়ে দিই।
কেন একটু লাল লাল না হলে ভালো লাগে না।
তো ওখানে নুন অ্যাড হচ্ছে। তো বন্ধুরা হলুদ নিয়ে মারপিট হলো, তারপরেও আমি হলুদ দিয়েছি এক চিমটে। তো বন্ধুরা আমার মা আমাদের টিপস শিখাচ্ছে, মা ভাবছে কি আমরা জানি না।
এখন এলে এই তো এই সবে এলাম, জামা কাপড় তুলে।
তো মা হচ্ছে কি চাউমিনে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছে, জলে কিন্তু নুন তেল সবই দিয়েছিল, তারপরেও আবার এখন ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে এসে আবার তেল মাখিয়ে দিল। আর এর মধ্যে সবজিটা আমাদের ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি বলেছি মা লাল লাল করে সবজিটা ভাজো, কাঁচা সবজি আমি খাবো না। মা এলাচটা কোথায় আছে মা?
কি এই তো,
এলাচ? হ্যাঁ এলাচ, এলাচ।
এই তো প্যাকেটে।
তুমি তোর
কার জন্মদিন আজকে? না, আমার তো এখন নয়, আমার অনেক দেরি আছে।
চলছে?
তুই বলেছিস এখন ভয়েস দিবি, সেজন্য আর কথা বলার কোনো ইয়ে নেই।
হ্যাঁ ভয়েস দিতে হবে।
এ বাবা।
হ্যাঁ এত ভিজলো কেন?
কি করে ভিজেছে বল?
আমি ভেজাইনি।
আচ্ছা এদিকে নেই, ঘি নেই, ঘি নেই, ওই জন্যে সাদা তেল দিয়েই নমুনা। অনেকদিন মিষ্টি খাওয়া হয়নি, তো ভাবলাম কি আজকে একটুখানি সিমাই বানিয়ে নিই, বুঝতে পেরেছ? তো অনেকদিন পরে বানা, আগে তো প্রায় সময় বানাতামই আমি সিমাই, তুই জানিস না নাকি?
হুম
স্টপ। কাঁচার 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 এইভাবে মুখ কেটে দেবো,
এখন হাটের বাজার না, ও বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, ও স্কুটিতে যাবে।
ভয়েস দিতেই হবে বুঝলি, ফুটিয়ে দেয়, কিন্তু আমি কাঁচাটাই দিয়ে দেবো। চাউমিনটাই ম্যাগিটা কি কমে গেল না? এই ইয়েটা কমে গেল, এটা কি কমে গেল? আর একটু বেশি থাকতো না?
হুম
মনে হলো অনেকটা কম এটাতে।
হতে পারে। কত?
লাল লাল ভাজা হয়ে গেছে গো, এবারে ঢালবো কাঁচা দুধ। অনেক লোকে আমাকে বলে যে এতে কাঁচা দুধ দেওয়া দরকার কি, তো এটাতে দুধ দিলেই ফুটে যাবে, তো আবার দুধ আলাদা করে ফুটানোর আমার এক্সট্রা খরচার কি দরকার?
হ্যাঁ, দরকার কি?
তো আমি এইভাবেই বানাই।
তো এখানে চিনি রাখা আছে, তাই তো?
তো বন্ধুরা আমি এইভাবেই বানাই, তার কারণ কি বলো তো, এটা খরচা কম হবে। আর আমি ঘি দিয়েই বানাই, আজকের ঘিটা নেই, অথচ খেতে ইচ্ছা করলো, ঘি আনতে গেলে এখন আবার দোকানে যেতে হবে। আমি কিন্তু সিমাইটা পুরো লাল লাল করে ভাজি, ঘিটা দিয়েই ভাজি। আর ঘির একটা আলাদা সুবাস, কি বলে সুবাসই বলে তো, ওই সুবাস সুগন্ধ যাই হোক।
সুগন্ধ
তো যাই হোক, অনেকজন দেখিছি পায়েসে মিষ্টি জাতীয় জিনিসে কি দেয় বলো তো, নুন দেয় না অনেকজন, কিন্তু আমি আবার কোনো মতে দেব না, ওটা আমার স্টাইল।
একটু দেয়, না দিলে একটু স্বাদ বাড়ে না,
তো এক বাটি চিনি নিচ্ছি।
যার যেটা ইচ্ছে।
এক বাটি চিনি লাগবে?
না না, প্রচুর মিষ্টি হয়ে যায় মনে হয়, যাই না তোরা কিরম মিষ্টি খাবি।
লাগবে না? তো ঢেলে দিচ্ছি, এ অবধি থাক নাকি, তারপর এটা ফুটে যাক কি।
হুম,
তো যাই হোক,
তো হোক।
এলাচ দিলে আলাদাই গন্ধ বেরোয়, সেটা তোমরা সবাই জানো। তো হোক না, তেজপাতা আমার।
তেজপাতা দিবি না?
তো বন্ধুরা ভিডিও তো আছে।
লাস্টে দেখাবো।
তো এই যে বন্ধুরা আমার পায়েস হয়ে গেছে, এই লেভেলে এসে আমি বন্ধ করেছি। আর গরম এখন প্রচণ্ড ধোঁয়া উঠছে। তো এই দেখো, এই হচ্ছে সিমাই। তো এটা আমাদের, কয়েকদিন পরে তো অন্য লোকেরাও খাবে। আমাদের
এটা খায় না ওরা।
না না, এটা না, ওই যে লাচা সিমাই, আমাদের মুসলিম ভাই বোনেরা সব এটা করবে। কিন্তু ওই সিমাইটা আবার খেতে ভালো লাগে ওদের হাতে।
দারুণ লাগে।
ওদের হাতে যে সিমাইটা বানানো হয় না ঝরঝরে, কি বলবো আমি, ওই সিমাই আমি আর কোনো দিন পাই না। আমি ছোট যখন ছিলাম মথুরাপুরে আমার পিসি বাড়িতে ওখানে থাকতাম, তখন একজন ছিল, তার নাম নিচ্ছি না, তাদের বাড়ি থেকে আমাদের, তারা মুসলিম, তাদের বাড়ি থেকে আমাদের মাসি পিসি বাড়িতে না টিফিন কাটি ভরে ভরে সিমাই পাঠানো হতো। তো আমরা খুব মজা করে খেতাম। সেই সিমাই আর হয় না। তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু আছে, ওই ঘন্টের নাম, ওদের বাড়ির সিমাই হয় কেমন জানি, এই সিমাই করে আর পাঠায়, আর জল দুধ গোলা। আমি বলি ওই সিমাইটা কি কোনো সিমাই নাকি? ওদের সিমাই হবে সিমাইয়ের মতো, ওই যে কি জর্দা সিমাই না, ওই সিমাই হবে।
ঝরঝরে, হ্যাঁ।
এ কি সিমাই, এ তো আমরা তো চুটকি মেয়ে বানিয়ে খেয়ে নেবো, ওই সিমাই আমাদের লাগবে না। তো ওই সিমাই খুব মিস করি, ওই সিমাই আর পাই না কোথাও। তো তোমরা যদি কারোর বাড়িতে থাকে বা তোমরা যদি তোমাদের বাড়িতে বানায় আমাকে একটু দিতে পারো, আমি খেয়ে নেবো, আমার লজ্জা শরম অনেক কম আছে।
দিয়ে যাও।
ওই সিমাই, হ্যাঁ, নট এই সিমাই, ওই সিমাই হলে দিতে পারো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই যে বিছানা বিছানা গুছিয়ে আমি শুয়ে পড়ছি। তো দাদাভাই এখনও আসেনি ঘরে, ও বাইরে হাত মুখ ধুচ্ছে, আমি এসে শুয়ে পড়েছি কারণ আমার শরীরটা ভালো না। তো যাই হোক, খাওয়াটা দেখালাম না, কারণ তোমরা তো জানোই যে চাউমিনই খাবো, আর চাউমিন আর ইয়ে মানে সিমাই বানিয়েছি, ওটাই খাওয়াবে রাতে, যার জন্য আর তোমাদের নতুন করে খাওয়াটা দেখালাম না। দেখালে আরও অনেক ভিডিও লম্বা হয়ে যায়, লম্বা ভিডিও তোমরা কেউ পছন্দও করো না। যত লম্বা ভিডিও আমি দেখেছি কোনোটাই ভিউজ আসে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, আমি শুয়ে পড়েছি। দাদাভাই যখন আসে আসুক, আমার মতন আমি শুয়ে থাকি। শুয়ে থাকি কথাটা না, আমাকে আবার ভিডিও এডিট করতে হবে। প্রত্যেকটা ভিডিও মানে যারা ভিডিও বানায়, ইউটিউবার বলো, যারা ভিডিও জগতে আসে, ঘুমানোর আগে এই কাজটা করে নিতে হয়। কালকেকার কাজটা আজকে রাতেই কমপ্লিট করতে হয়। এখন বাজে 11:21। আমার এখন মোটামুটি 1 ঘন্টা মতন সময় লাগবে, তারপরে গিয়ে আমার শুতে লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.